আমি সূরা মায়েদা থেকে তিন নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। মহান আল্লাহ ইরশাদ করেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম, আমার নিয়ামত সমূহকে তোমাদের উপর সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসাবে পছন্দ করলাম। আমি জিজ্ঞেস করতে চাই, ইসলামকে আমাদের জন্য ধর্ম হিসাবে পছন্দ করেছেন কে? আরো জোরে আওয়াজ চাই, কে? আল্লাহর পছন্দে কোনো খুঁত থাকতে পারে? আল্লাহর পছন্দে কোনো সংশয় সন্দেহ থাকতে পারে? আমাদের বিশ্বাস ইমানের পাঠ, আল্লাহ যেমন মহান, আল্লাহর পছন্দ ওই রকম মহান। আল্লাহর যেমন কোনো দুর্বলতা নাই, কোনো ত্রুটি নাই, কোনো খুঁত নাই, আল্লাহর পছন্দ চয়েসটাতেও কোনো খুঁত, কোনো ত্রুটি, কোনো ভেজাল নাই। আল্লাহর পছন্দের ধর্ম মানুষের অধিকার কেড়ে নিতে দুনিয়াতে আসে নাই, মানুষের অধিকার ফেরত দিতে দুনিয়াতে আসছে। মানুষ তো দূরের কথা, একটা কুকুর একটা বিড়ালকে পর্যন্ত নিরাপত্তা দিয়েছে ইসলাম। জোরে বলেন ঠিক না বেঠিক? ইসলাম একটা কুকুরের নিরাপত্তা বিধান করে, ইসলাম একটা বিড়ালের নিরাপত্তা নিশ্চিত করে। হাদিস শরীফে এসেছে, ইমরাআতুন দাখালাতিল জান্নাহ বিল হিররা ওয়া ইমরাআতুন দাখালাতিন নারা বিল হিররা। একজন মহিলা একটা বিড়ালকে সেবা দিয়ে জান্নাতি হয়ে গেছে, আর একজন মহিলা একটা বিড়ালকে কষ্ট দিয়ে জাহান্নামী হয়েছে। কি বোঝা গেল? হাদিস শরীফে আপনারা আমরা পেয়েছি, একজন বেবিচারিণী পিপাসিত কুকুরের পিপাসা দেখে তার ভেতরে মায়া জাগ্রত হয়েছে। পিপাসিত কুকুরের পিপাসা নিবারণের জন্যে ওড়না পেঁচিয়ে মুজাটাকে ওড়না দ্বারা পেঁচিয়ে কূপে ফেলে ভেজা মুজা উত্তোলন করে পিপাসিত কুকুরের পিপাসা নিবারণ করিয়েছে। আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে কি বোঝা গেল? ইসলাম একটা কুকুরের সেবা করার কথা বলে, একটা বিড়ালকে নিরাপত্তা দেওয়ার কথা বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিক সাদাকা, তুমি যদি তোমার কোনো ভাইয়ের সাথে মুস্কি হেসে কথা বলো, তাহলে তোমার আমল নামায় সদকা দানের সমান সওয়াব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাতাতুকাল হাজার আনিত তারিক সাদাকা। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু, ঢাল ডাল, তার কাটা, গ্লাসের টুকরা তুমি যদি দেখো পড়ে আছে, রাস্তা থেকে সরাইয়া দাও, সরিয়ে দাও, তোমার আমল নামায় সদকা দানের সমান সওয়াব। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি পানি সংগ্রহ করেছো, তোমার সংগৃহীত পানি যদি আরেকজনকে দিয়ে দাও, তোমার আমল নামায় সদকা দানের সমান সওয়াব। তুমি যদি অজানা অচেনা মানুষকে গন্তব্যে যাওয়ার জন্য রাস্তাটা বলে দাও, তোমার আমল নামায় সদকা দানের সমান সওয়াব। বলেন, ইসলামের চেহারাটা সুন্দর না? বলেন, সবাই বলেন যে এই ইসলাম নিয়ে যারা কটাক্ষ করে, এই ইসলাম পালনকারীদেরকে যারা কোণঠাসা করার চেষ্টা করে, এই ইসলাম যারা চর্চা করে, তাদেরকে যারা বেঁচে থাকার অধিকার দিতে চায় না, তারা মানুষ নয়, তারা মানব সভ্যতার দুশ্মন। কথা ঠিক না বে ঠিক? মানবতা বুলিয়া উড়ায়, মানবাধিকার লঙ্ঘন করে সকাল সন্ধ্যা, আবার মানবাধিকারের বুলিয়া উড়ায়। এর নাম ইসরায়েল। এই ইসরায়েলকে যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এই ইসরায়েলকে যারা মদত দিচ্ছে, এই ইসরায়েলকে যারা অর্থ আর অস্ত্র সাপ্লাই করছে, তারাও অমানুষ, তারাও মানব সভ্যতার দুশ্মন। সুতরাং সুতরাং কথা পরিষ্কার, তুমি মানুষকে বেঁচে থাকার অধিকার দেবে না, তুমি মানুষকে শান্তির সাথে বসবাস করতে দেবে না, তোমার মানুষ পরিচয় বহন করার কোন রাইট থাকতে পারে না। এই জন্য আগামী দিনগুলিতে আমরা লড়তে চাই, আমরা বুকের রক্ত ঢেলে দিতে চাই, আমরা ঈমান আর ইসলামকে শক্তিশালী করতে চাই। এত দূরে থেকে আমরা কিভাবে সংহতি জানাবো? এত দূরে থেকে আমরা কিভাবে ইসরায়েলের পাশে দাঁড়াবো? নিরীহ গাজা গোষ্ঠীকে যারা একের পর এক বর্বরোচিত হামলা করে হত্যা করতেছে, তাদের পাশে কিভাবে দাঁড়াবো? আমাদের এত দূরের থেকে একটাই কাজ, বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, পেপসি কোকাকোলা বয়কট। ভাঙচুর করার দরকার নাই, কেনা বন্ধ করে দেন।
কিশোরগঞ্জের কোনো দোকানে এই পণ্য থাকবে না, কোনো ভাঙচুরের দরকার নাই, আইন হাতে নেওয়ার দরকার নাই, কেনা বন্ধ করে দেন, তাদের অর্থনীতিতে আঘাত করেন, তাদের অর্থনীতিকে পঙ্গু করে দেন, তারা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। কি ভাই, পারবো না? ওই বেঈমানদের পণ্য ব্যবহার না করলে আমাদের জীবন চলবে না। আওয়াজ চাই, চলবে না। সুতরাং ওয়াদ একটাই, কমিটমেন্ট একটাই, তাদের কোনো পণ্য ব্যবহার করব না। বাংলাদেশ, সুদূর বাংলাদেশ থেকে তাদের সকল পণ্য বর্জন করা, বয়কট করার এই মিছিলে, এই স্লোগানে, এই সংগ্রামে সামিল হতে কারা কারা রাজি হাত দেখতে চান? আল্লাহ সবাইকে কবুল কর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, বয়কট।
এরা চোর, রাত দুইটায় চোর চুরি করতে ঢুকছে আপনার বাড়িতে। আপনি বাড়ির মালিক, আপনি জাগ্রত হয়েছেন, চোরকে ধাওয়া দিয়েছেন। তো রাত দুইটায় চোরের আগমন, চোরের অনুপ্রবেশ টের পেয়ে আপনি যে ধাওয়া দিলেন, এটা আপনার অধিকার। আপনার বাড়িকে রক্ষা করা, মালসামানাকে রক্ষা করা, ধর্মের আলোকেও এটা আপনার অধিকার, রাষ্ট্রের সাংবিধানিক আলোকেও সেটা আপনার অধিকার। পরের দিনে বিচারক বিচার করে, রাত দুইটার সময় যে চুরি করতে আসলো সে নিরপরাধ, আর বাড়িওয়ালা ধাওয়া দেওয়ার কারণে বাড়িওয়ালা অপরাধী। বুঝেন নাই? যদি অপরাধ সাব্যস্ত করার এইটা হয় নমুনা, এই বিচার মানি না, এই বিচার মানি না। জাতিসংঘ যদি শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, জাতিসংঘকেও মানি না, কাউকেই চিনি না। ও আরব বিশ্বের রাষ্ট্রপ্রধানেরা নাক ডেকে ঘুমাচ্ছ, ময়দানে হাসরে জবাব দিতে হবে তোমাদের সবাইকে। ইসরায়েল সাবধান, ইসরায়েলকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যে আমরা অস্ত্র হাতে নেব। বদরের হাতিয়ার গর্জে উঠবে আর একবার, উহুদের হাতিয়ার গর্জে উঠবে আর একবার, খাইবারের হাতিয়ার গর্জে উঠবে আর একবার। আমরাও অস্ত্র হাতে নেব, আমাদের মুসলমান ভাই বোনদের অধিকার প্রতিষ্ঠা করে আমরা ছাড়ব।